হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন। তো আপনাদের শুধু বাইরের যেই ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো দেখানোর জন্য আমি ভিডিওটি আপলোড করে থাকি, শুধু আপনাদের ভালোবাসায়। আপনারা অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমাদের যে কোনো বিল্ডিংয়ের ডিজাইনটি একটু দেখানোর চেষ্টা করেন, আমরা যাতে এরকমের কাজ করার সুযোগ পাই, তো সেই জন্য। তো যাই হোক, বিল্ডিংয়ের ডিজাইনটি আপনাদের দেখাতে চাচ্ছি। তো এই বিল্ডিং, এখানে চারটি বিল্ডিংই পাশাপাশি একই ডিজাইনের, তো ভিতরের কাজগুলো কিছু একটা পার্থক্য। তো যাই হোক, এই ডিজাইনের কাজগুলো যদি আপনারা করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই ধরনের কোনো বিল্ডিংয়ের কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি ভাইয়া মূলত একজন বিল্ডিংয়ের কন্ট্রাক্টর, আমি বিল্ডিং কন্ট্রাক্টর। তবে ডিজাইনের কাজ বলেন, থাইয়ের কাজ বলেন, যে কোনো কাজ বলেন আমরাই করে দিতে পারবো, কারণ লোক দিয়ে। আমি মূলত একজন রাজমিস্ত্রি কন্ট্রাক্টর, কনস্ট্রাকশন কন্ট্রাক্টর। তো যাই হোক ভাইয়া, সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পেতে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে করে আমি ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে পেয়ে যান। কারণ আপনাদের স্বার্থেই আমি ভিডিও আপলোড করে থাকি। প্রতিটি বিল্ডিংয়েরই কিছু না কিছু আপনাদের একটি ধারণা দিয়ে থাকি। আমি মোটামুটি আপনাদের একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি। আর সেই খরচটি জানতে হইলে আপনাকে বলতে হবে লম্বায় কত ফিট একটি বিল্ডিং করতে চান, বা পাশে কত ফিট, অথবা মোট স্কোয়ার ফিট কত। আর যদি কোনো ইঞ্জিনিয়ারের প্ল্যান বা ড্রয়িং থাকে তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। তো ভাইয়া, আরেকটি কথা যেটি আমি প্রতিটি ভিডিওতেই বলে যাই, কাজ করার আগে বা বিল্ডিং নির্মাণের আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। আর বলতে পারেন যে ভিডিওটি এভাবে কেন, এভাবে না ধরলে আমার ক্যামেরায় আসে না, অবশ্য সামনে তেমন কোনো জায়গা নেই, ভিডিওটি বাইরে থেকে ধরতে গেলে অবশ্যই তেমন একটা বোঝা যাবে না, সেজন্য ভিডিওটি এভাবে ধরা। তো যাই হোক, এই ডিজাইনের কাজগুলো আমরা করিয়ে থাকি, চাইলে করাতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি খরচটি জানেন তাহলে অবশ্যই কিন্তু লম্বায় কত ফিট, পাশে কত ফিট সেটি উল্লেখ করবেন তাহলে। আর আপনারা অনেকেই নাম্বার চেয়ে থাকেন, নাম্বার চেয়ে আপনারা একটি পরামর্শের জন্যই ফোন করে থাকেন। তো ভাই, পরামর্শের জন্য ফোন করার প্রয়োজন নেই, কারণ ফোন করে আপনারা যেই পরামর্শটি বিল্ডিংয়ের ইয়াটি নেবেন, খরচটি নেবেন, সেটি আমি কমেন্টেই বলে থাকি। এখানে হিসাব আমি একইভাবেই দিয়ে থাকি, কমেন্টে যেভাবে দিই ফোন করলে ঠিক একই রকম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করবেন, পাশের বাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।